এগুলো খুব লেটেস্ট মাল। পার্টসের মধ্যে অনেক আইটেম আছে, মাত্র দুইশো আশি টাকা, মাত্র চারশো তিরিশ টাকা। তারপরে এই মালটা আছে, এই মালটা দুইশো আশি টাকা। তারপরে এই মালটা আছে তিনশো তিরিশ টাকা। এগুলো লং আছে, শর্ট আছে, এগুলো এইভাবে ইউজ করে আর কি। এই মালটা আছে লেদারের চাইনিজ, এগুলো আছে তিনশো আশি টাকা মাত্র। এটা আছে চারশো টাকা, এটা আছে পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
সবগুলো আপনার পাঁচটা করে কালার দেওয়া যাবে। এই যে এই মালগুলো আছে একশো দশ টাকা, এগুলো আছে মাত্র আশি টাকা, এই মালগুলো আছে মাত্র দুইশো ষাট টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম রোহান ব্যাগ হাউজে। এখানে আসলে মূলত আপনারা চায়না সব ধরনের ব্যাগের কালেকশনগুলো পাবেন, চায়না এবং দেশি। তো যারা আসলে শুধুমাত্র ব্যাগ নিয়ে ব্যবসা করতে চান, আজকের ভিডিওটা দেখলে আপনি এখান থেকে ব্যাগ ব্যাগ নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। অনেক অনেক লেডিস ব্যাগ এবং পার্স ব্যাগগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন সবচেয়ে কম প্রাইসে। বাংলাদেশের চৌষট্টি জেলায় ঘরে বসে আপনারা কিন্তু এই ব্যাগগুলো পাইকারি দামে নিতে পারবেন। আসসালামু আলাইকুম নুর আলম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, দেখতে পাচ্ছি সব ব্যাগের কালেকশন,
জি, আমাদের সব ব্যাগের কালেকশন আমরা করছি ইনশাল্লাহ, ঠিক আছে।
সম্পূর্ণ তো পাইকারি ভাইয়া।
জি জি, সম্পূর্ণ পাইকারি। আপনারা যারা নতুন ব্যবসা করতে চান বা দোকান স্টার্ট করতে চান, ঠিক আছে, সব ধরনের ব্যাগ আমরা মানে আমাদের এখানে পেয়ে যাবেন। এক দোকানে আপনি সব ধরনের ব্যাগ পাবেন,
আচ্ছা, একদম ছোট থেকে বড় লেডিস, তারপরে পার্স।
ছোট থেকে বড় এক দোকানেই সব আইটেমের ব্যাগ আছে আমাদের, ঠিক আছে।
ভাইয়া বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনার কাছ থেকে পাইকারি নিতে পারবে।
আপনার জি ইনশাল্লাহ।
আচ্ছা, একদম যারা চকবাজারে এসে নিবে তাও নিতে পারবে, যদি না এসে নিতে চায় তাও কিন্তু নিতে পারবে।
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনি যদি আসতে সমস্যা হয় আপনি ফোন দিবেন, ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে নেবেন, কোনো সমস্যা নাই। আমরা ইয়ে করে দিব, কন্ডিশন করে দিব, আপনি মাল বুঝে নেবেন, আমাদেরকে টাকা দিয়ে দিবেন, ওই সুবিধা অবশ্যই আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। ভাই আজকে সর্বপ্রথম কোনগুলা দিয়ে শুরু করবেন?
আমার কাছে সর্বনিম্ন রেট আছে আপনার পাঁচচল্লিশ টাকা থেকে আমার কাছে স্টার্ট মালের রেট, মাত্র পাঁচচল্লিশ টাকা, মাত্র পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা থেকে স্টার্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলা খুচরা বাজারে আপনার হান্ড্রেড টাকা সেল, একশো টাকা করে সেল এগুলা, একশো টাকা, নব্বই টাকা।
ওকে,
আপনি আপনি খুচরা বাজারে লাভের কোনো হিসাব নাই, আপনি আপনি পঞ্চাশ টাকা লাভ করবেন, চল্লিশ টাকা লাভ করবেন, সেটা আপনার ইচ্ছা, কিন্তু আমরা একটা লিমিটের মধ্যে থাকতে হয়।
জি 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 জি, ওকে।
আর চক বাজারের মধ্যে সবচেয়ে কম প্রাইসে আমরাই দিচ্ছি, মাত্র পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা, সবচেয়ে কম প্রাইসে খুবই কিউট কিউট ব্যাগগুলো কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র পাঁচচল্লিশ টাকা করে।
এগুলোর মধ্যে কালার হবে ছয়টা করে, ছয়টা করে কালার।
হ্যাঁ, ছয়টা করে কালার হবে। এই যে এই যে এরকম কালার হবে।
তারপরে এগুলো আছে হ্যান্ড পার্টস, এগুলো হ্যান্ড পার্টস আছে, এগুলা এগুলো খুব লেটেস্ট মাল, এগুলো এখন বর্তমানে যেগুলো চলতেছে ওইসব আইটেমগুলা, ঠিক আছে।
হ্যাঁ জি,
এগুলো ছয়টা করে কালার হবে, এগুলো মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা।
আচ্ছা
এগুলা খুচরা বাজারে আপনার দুইশো টাকা, আড়াইশো টাকা। তারপরে এসব আইটেম আছে, এই যে শিকল মাল আছে মাত্র নব্বই টাকা, ঠিক আছে ভাইয়া। তারপরে এগুলা মাল আছে, এগুলা লং ফিতা আছে সাথে, ভিতরে লং ফিতা আছে, হ্যাঁ, মাত্র একশো দশ টাকা।
আচ্ছা, লং ফিতা আছে, শর্ট ফিতাও আছে। হ্যাঁ, মানে দুইভাবেই ব্যবহার করতে পারবেন এবং কাপড়ের কোয়ালিটিটাও তো অনেক সুন্দর ভাইয়া।
জি, দুইভাবেই আপনি ইউজ করতে পারবেন। জি, এগুলো আপনার চাইনিজ, হ্যাঁ, এগুলো সবগুলো কালার হবে, ছয়টা করে কালার হবে মাল।
কালার হবে তো না? জি জি জি,
তারপরে এসব মাল আছে পার্টস, পার্টসের মধ্যে অনেক আইটেম আছে, আসলে দেখাই তো শেষ করা যাবে না, ঠিক আছে। এক এক একশো দশ টাকা থেকে নব্বই টাকা, আশি টাকা, একশো টাকা, একশো দশ টাকা, ঠিক আছে।
এগুলো শুরু হয়েছে একশো দশ টাকা থেকে নাকি? মানে নব্বই টাকা, একশো টাকা, আশি টাকা। এই যে দেখেন সুন্দর সুন্দর।
এসব এসব কোয়ালিটির মধ্যে সব মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের কাছে।
জি
আপনারা যারা শুরু করতে চান ভাই, ঠিক আছে, আসতে পারেন বা ফোনে অর্ডার করতে পারেন। আমরা যেভাবে হোক সরাসরি বা ফোনের মাধ্যমে সব মানে আপনার ঠিক আছে সব সিস্টেমে আমরা মাল ইয়ে করি।
জি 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 জি। আচ্ছা, অনেক অনেক কিন্তু পার্সের ডিজাইন আছে, আপনারা কিন্তু যে কোনো ডিজাইন নিতে পারবেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে।
হুম, পার্টসের অনেক ডিজাইন আছে। তারপরে এগুলো আছে মেয়েদের ব্যাক পার্ট। হুম, এগুলা হ্যাঁ এগুলা ব্যাক পার্ট, এগুলা পিছনে ইয়ে ফিতা আছে, এগুলোর মধ্যে ছয়টা করে কালার আছে।
ব্যাকপ্যাক, হ্যাঁ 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 হ্যাঁ। এগুলো কেমন প্রাইস হবে ভাই?
এগুলা তিনশো ষাট টাকা, মাত্র তিনশো ষাট টাকা। লেদারের এগুলা, চায়না লেদারের মাল এগুলা, আমাদের নিজেদের ফ্যাক্টরির মাল এগুলা ভাইয়া, আমাদের ইম্পোর্ট করা মাল এগুলা। এই মালটা আছে দুইশো আশি টাকা মাত্র, মাত্র দুইশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই মালটা আছে চাইনিজ, মাত্র চারশো তিরিশ টাকা, মাত্র চারশো তিরিশ টাকা।
দেখতে যেমন সুন্দর দেখেন, কালার হবে তো?
ঠিক আছে, এগুলা চাইনিজ স্টাইলের মাল, প্রত্যেকটা কালার হবে, প্রত্যেকটা ছয়টা করে কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা কালার হবে ভাই না? কালার হবে। জাস্ট ডিজাইনগুলো দেখায় দিচ্ছি আমরা, স্যাম্পল।
জাস্ট ডিজাইনগুলো দেখাচ্ছি। তারপরে এই মালটা আছে, এই মালটা দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা। তারপরে এই মালটা আছে তিনশো তিরিশ টাকা, লেদারের, সম্পূর্ণ চাইনিজ মাল। ঠিক আছে,
ভাই সর্বনিম্ন কেউ যদি ব্যাগ নিতে চায় কত টাকার ব্যাগ নিতে পারবে?
সর্বনিম্ন আপনি মানে একটা দোকান সাজাইতে গেলে আপনার সর্বনিম্ন আপনার ইয়া আপনার পাঁচ দশ হাজার টাকার মাল নিলে যদি আপনার দোকানের ইয়ে বুঝে আর কি, দোকানের পজিশন বুঝে আপনার দোকানটা কত বড়, কত টাকার মাল উঠাইলে আপনার সুন্দর হবে।
হুম হুম, আপনি যেমনটা নিতে চান নিতে পারেন, তবে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার অর্ডার করলে দিতে পারবেন।
যে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার অর্ডার করতে হবে, যেহেতু আমরা হোলসেল করি, আমরা পাইকারি বেচি, খুচরা না।
জি জি জি। এটা কি লংও আছে শর্টও আছে না?
জি, এগুলো লং আছে, শর্ট আছে, এগুলো এইভাবে ইউজ করে আর কি।
ওয়াও, খুবই সুন্দর কিন্তু।
ঠিক আছে, এগুলোর মধ্যে আমার কাছে অনেক আপডেট ডিজাইন আছে।
জি,
এই মালটা আছে লেদারের চাইনিজ, মাত্র তিনশো চল্লিশ টাকা। এই রেটে চকবাজারে পাবেন না ভাই, এই রেটে মাল। ঠিক আছে, আমাদের জি আমাদের নিজস্ব ইয়ে মানে ফ্যাক্টরির মাল, এই কারণে আমরা এই রেটে দিতে পারছি।
মানে পুরো চ্যালেঞ্জিং প্রাইস। হ্যাঁ জি।
আর আমাদের এখানে আমাদের খরচ কম, আমাদের সেল বেশি। ঠিক আছে, আমরা এই কারণে কম দামে দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে এই মালগুলা দেখেন, এই মালগুলা আপনার তিনশো চল্লিশ।
যেহেতু নিজেরা তৈরি কারক এজন্য দামও কম পাচ্ছেন।
জি, আমরা নিজেরা তৈরি কারক, নিজেরা ইম্পোর্ট করি এই ম্যাটেরিয়ালগুলা, আমাদের নিজেদের মানে আপনার ইয়েতে তৈরি হয়, ফ্যাক্টরিতে তৈরি হয় এই মালগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। অনেক অনেক ডিজাইন আছে।
তারপরে এই মালগুলা দেখেন, জি অনেক ডিজাইন, ডিজাইন আসলে শেষ করা যাবে না এই মালগুলা।
হ্যাঁ ভাই, অনেকে চাইলে শুধুমাত্র ভাইয়া অনেকে চাইলে শুধুমাত্র এই যে এরকম নিয়ে কিন্তু অনেকে মেলায় ফুটপাতে অনেকে কিন্তু অল্প পুঁজি দিয়ে ব্যবসা করে, তারা চাইলে এগুলো কিন্তু এভাবে নিয়েও কিন্তু আপনার সাথে ব্যবসা করতে পারবে ভাইয়া,
এগুলা এখন ভাইরাল মাল এগুলা। হ্যাঁ হ্যাঁ নিতে পারে। আমরা সর্বনিম্ন থেকে শুরু করে আপনি মানে ডজন পর্যন্ত নিতে পারেন, তিন পিস করে নিতে পারবেন, কোনো মানে সেই সুযোগও আছে।
সেই সুযোগ আছে। এটা কেমন প্রাইস ভাইয়া?
দেখা যায় অনেক দোকানে গেলে আপনাকে ছয় পিসের নিচে দিবে না, তো আমরা ওই আমরা ওই ক্ষেত্রে তিন পিসও দিচ্ছি কাস্টমারকে, যেহেতু আমাদের কাস্টমার ছোট বড় সবাই আমার কাছে সমান।
রাইট,
ঠিক আছে, কেউ অল্প পুঁজিতে আসে, কেউ বেশি পুঁজিতে আসে। অল্প পুঁজির জন্য আমরা দিব, ঠিক আছে, বেশি পুঁজির জন্য আমরা আছি, কোনো সমস্যা নেই।
কেমন প্রাইস এটা ভাইয়া?
মাত্র তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা।
এগুলো এখন ভাইরাল, এগুলো এখন আপনার চলতেছে এই মালগুলা বেশি।
আচ্ছা আচ্ছা, জি জি জি।
তারপরে এই মালগুলো আছে মাত্র দুইশো ষাট টাকা।
ভাই ব্ল্যাক কালারটা তো খুবই সুন্দর।
জি, এটার মধ্যেও ছয়টা কালার হবে, এগুলোও ছয়টা কালার হবে, দুইশো ষাট টাকা মাত্র।
দুশো ষাট টাকা, দুইশো ষাট টাকা অনলি।
হ্যাঁ, তারপরে এই মালগুলো আছে লেদারের, এই যে টাই মাল, এগুলো এখন বর্তমানে হিট মাল, এগুলা এগুলো মাত্র তিনশো চল্লিশ টাকা, মাত্র তিনশো চল্লিশ টাকা।
জি জি জি। হুম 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 জি
তারপর এগুলো আছে আপনার কলেজ ব্যাগ, এগুলা কলেজ ব্যাগ আছে আপনার চারশো পঞ্চাশ টাকা, এগুলো আছে চারশো চল্লিশ টাকা, এগুলো আছে চারশো চল্লিশ টাকা। আপনার এগুলো সব কালার হবে।
জি,
তারপরে এগুলো আছে আপনার আপনার মানে আপনার কলেজ ব্যাগ, মেয়েরাও এগুলা ইউজ করে, ঠিক আছে?
মানে একটু বড় সড়ো ব্যাগ আর কি, যারা চায় আর কি।
জি, এগুলা এগুলো একটু বড়োর মধ্যে, এগুলা কলেজ মেয়েরা পড়ে। তারপরে এগুলা আছে, এই মালটা আছে, এই মালটা আছে চারশো বিশ টাকা, এই মালটা আছে চারশো পঞ্চাশ টাকা, এই মালটা আছে তিনশো পঞ্চাশ টাকা মাত্র, এই মালটা আছে চারশো তিরিশ টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এগুলোর মধ্যে তো অনেক কালার হবে, বিশেষ করে যারা কোয়ান্টিটি নিবে আমি মনে করি ভাইয়ের কাছ থেকে আরো একটু কমে পাবে যদি বেশি কোয়ান্টিটি নেয়, নাকি ভাইয়া কমে পাবে না?
জি, সবগুলা কালার হবে। জি, সবগুলা কালার হবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কিছু ডিজাইন আছে ভাই, একটু দেখা দেন।
তারপরে এগুলো আছে চাইনিজ মাল, এগুলো আছে তিনশো আশি টাকা মাত্র। এটা আছে চারশো টাকা এই মালটা, এই মালটা আছে চারশো পঞ্চাশ টাকা চাইনিজ মাল। এই মালটা আছে পাঁচশো টাকা।
এটা তো ইউনিক একটা ডিজাইন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, অবশ্যই ইউনিক। এগুলা এখন বর্তমানে যে মাল চলতেছে ওই মালই আমরা দেখাচ্ছি।
জি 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 জি, দুইশো ষাট টাকা।
এই মালটা আছে দুইশো ষাট টাকা মাত্র, দুইশো ষাট টাকা। এই মালটা আছে তিনশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এগুলো সবগুলো কালার হবে। এই মালটা আছে, এটা চাইনিজ মাল, এটা এগুলো সাড়ে পাঁচশো টাকা।
হ্যাঁ, সাড়ে পাঁচশো টাকা
তারপরে এগুলো আছে লেদারের, এই যে এই মালটা চারশো পঞ্চাশ টাকা মাত্র।
লেদারের। আচ্ছা আচ্ছা, রিজনেবল।
তারপরে এই মালগুলো আছে চাইনিজ, এই যে এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
জি ভাই, এই কালারটা
এটা আছে পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
সবগুলো আপনার পাঁচটা করে কালার দেওয়া যাবে। আচ্ছা নুরু ভাই, মানে যারা ওই যে আপনার ইয়েতে ফুটপাতে দোকান দিতে চান, যারা মানে অল্প পুঁজিতে ইয়ে পাঁচ হাজার চার হাজার টাকার মধ্যে যাতে মানে ইয়া যারা মাল মানে নিতে চান, ইয়ে ব্যবসা শুরু করতে চান, ওদের জন্য এই যে এগুলা মাল আছে।
জি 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 জি, এই আইটেমগুলো নাকি কমের মধ্যে লাভ ভালো।
জি, এই যে ষাট, হ্যাঁ কমের মধ্যে আপনার লাভ ভালো, ঠিক আছে। যারা ইয়ে ফুটপাতে বেচ মানে আপনার বেচ ইয়ে বেচবেন, মানে আপনার চিন্তা করতেছেন, এই যে এই মালগুলো আছে একশো দশ টাকা, এগুলো আছে মাত্র আশি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাত্র আশি টাকা। হ্যাঁ,
হ্যাঁ, এই মালগুলো আছে সত্তর টাকা, এগুলো আছে মাত্র সত্তর টাকা, এগুলো আছে মাত্র একশো দশ টাকা।
সত্তর টাকা। আচ্ছা আচ্ছা, এই মালগুলা কিন্তু বিশেষ করে ফুটপাতে মেলায় কিন্তু প্রচুর চাহিদা থাকে, আর এগুলো কিন্তু ফিফটি পার্সেন্ট লাভ করতে পারবে।
জি, এগুলা এগুলা ফুটপাত, মেলা, শোরুম সব জায়গায় চলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো কেমন?
এগুলা ফিফটি পার্সেন্ট লাভ। এই মালটা আছে মাত্র একশো দশ টাকা, এগুলো আপনার দুইশো টাকা বিক্রি, আড়াইশো টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা
তারপরে এই মালগুলো আছে মাত্র একশো টাকা, এই মালগুলো আছে মাত্র একশো টাকা, এই মালগুলো আছে মাত্র দুইশো ষাট টাকা।
আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু কালার আছে।
প্রত্যেকটা প্রোডাক্টের কালার আছে, প্রত্যেকটা প্রোডাক্টের কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু সিকলের।
এই মালটা আছে দুইশো ষাট টাকা।
হ্যাঁ,
জি, এগুলা শিকল, এগুলা মানে আপনার কান্দের ঝুলাই আর কি।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই মালটা আছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
জি, এরকম আরো অনেক ডিজাইন আছে, অনেক রেটের মাল আছে। আপনারা যারা নতুন চান আসতে পারেন, যোগাযোগ করতে পারেন, নাম্বার আছে।
স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করলে সারা বাংলাদেশে সে ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবে।
যদি জি ঘরে বসে নিয়ে যাবে মাল, কোনো সমস্যা নেই।
জি, অথবা অথবা
এখন আর আগের দিন নাই যে আপনি মানে আসতে হবে, যে আপনার আসার ঝামেলা আছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
আপনি ওইখান থেকে ফোন করবেন, ভিডিও কলে মাল নিয়ে যাবেন, কোনো প্রবলেম নাই।
ভিডিও কলে দেখবেন কোনটা কোনটা লাগবে সেটাও দেখবেন।
হ্যাঁ, ভিডিও কলে দেখবেন, তারপরে নিবেন, যেটা আপনার পছন্দ হবে ওইটাই নিবেন।
আচ্ছা, এখন কিন্তু আধুনিকতার ছোঁয়া, ইনশাল্লাহ আপনার কোনো টেনশন করবেন না। যারা ব্যবসা করতে ইচ্ছুক বা নতুন শুরু করতে চান, অবশ্যই ভাইয়ের ভাইকে ভিডিও কল দিয়ে দেখে শুনে তারপর প্রোডাক্ট অর্ডার করতে পারবেন।
জি আপনার ব্যাগের পাশাপাশি আমাদের ইমিটেশন কসমেটিকও আছে। আপনি আমার এখানে আসলে আপনি সব ধরনের আইটেম নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে ব্যাগও নিতে পারবেন, পাশাপাশি ইমিটেশন জুয়েলারিও নিতে পারবেন।
আরেকটা সুবিধা আছে, পাশাপাশি আমাদের ইমিটেশন জুয়েলারি আছে, কসমেটিক আছে, ওইসব ধরনের আইটেমও মানে আপনারা নিতে পারেন, দেখতে পারবেন, ঠিক আছে।
ওকে, জি
ফোন দিলে যদি মানে দেখতে চান ওইটাও দেখায় দিব।
ভাইয়া,
আপনারা আসেন, সামনে একটা সিজন আছে, সামনে রমজান আছে, ঈদ আছে, তো যারা নতুন শুরু করতে চান ব্যবসা তারা আসতে পারেন ইনশাল্লাহ।
জি জি,
আমরা আছি সবসময় আপনাদের ইয়াতে, হ্যাঁ আপনাদের পাশে আছি, সাপোর্টিং আছি, যেভাবে চান যেভাবে হেল্প চান ইনশাল্লাহ আমরা করতে রাজি আছি ইনশাল্লাহ।
আপনাদের পাশে থাকবো, সাপোর্টিং থাকবে ইনশাল্লাহ। ওকে ভাইয়া, আবার ঠিকানাটা একটু বলে দিবেন, সম্পূর্ণ ঠিকানাটা।
আমাদের ঠিকানা হলো চকবাজার শাহী মসজিদ আর বেসমেন্ট ওয়ানে, ঠিক আছে। আসলে আমাদেরকে মানে ফোন দিল, মানে যে মানে আপনি যদি না চিনেন আমরা নিয়ে আসবো, লোক মানে লোক পাঠায় আমরা নিয়ে আসবো।
ওকে, তো দর্শক
চকবাজার শাহী মসজিদের সামনে আসলে আমাদেরকে ফোন দিলে হবে।
তো দর্শক অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা ব্যবসা করতে আগ্রহী, আমি মনে করি স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে যে কোনো প্রান্তে বসে বিস্তারিত বলে কথা বলে তারপরে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আজকে এ পর্যন্ত থাকবো। নুর আলম ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ ভাইয়া, আসসালামু আলাইকুম।